Joy Guru, welcome to Purusattam Bandana. পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকের বিষয়টি হলো, আজকালকার অধিকাংশ বাবা মায়েরই এই এক সমস্যা, আমার সন্তান সর্বক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকে, পড়াশোনা করতেই চায় না, পড়াশোনায় মনোযোগ বড়ই কম। এই যে প্রবলেমটা আজকাল অধিকাংশ বাবা মায়েরই। তাই সন্তানকে পড়াশোনায় মনোযোগী করে তুলতে বা পড়াশোনায় মনোযোগ বাড়াতে হলে শ্রী শ্রী ঠাকুরের বলা এবং শ্রী শ্রী আচার্যদেবের বলা এই কথাগুলি আমাদের অবশ্যই মেনে চলতে হবে। আর আজ এই ভিডিওর মাধ্যমে আমি সেই কথাগুলি আপনাদের সামনে তুলে ধরব। আজকের এই ভিডিওটা বাবা মায়েদের জন্য, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তবে এই বিষয়ে অনেক সমস্যার সমাধান পেয়ে যাবেন। একজন মা এসেছেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, ঠাকুর, আমার বড় ছেলেটা বড়ই দুষ্টু, মোটেই পড়তে চায় না, একদমই কথা শোনে না। আট বছর বয়স হলো, এখনও প্রথম ভাগই শেষ করতে পারল না। ওই মায়ের কথা শুনে শ্রী শ্রী ঠাকুর বলছেন, পড়ার জন্য তাড়না করিস না, আর পদে পদে নিষেধ করে তার কথা না শোনাটাকে কায়েম করে তুলিস না। যেভাবে চলুক চলতে দে, শুধু এইটুকু লক্ষ্য রাখবি কোনো বদ অভ্যাস যেন আয়ত্ত না করে বা নিজেকে বিপন্ন করে না তোলে। ছেলে পেলে একটু ডান পিটে হয় সে ভালো, তবে ওই ডান পিটেমিকে যত তুমি তোমার শিক্ষাদানের হাতিয়ার করে নিতে পারবে তাতেই সে আমোদ পাবে এবং শিক্ষাটাও তার কাছে আনন্দদায়ক হবে। ধরো সে সবসময় মার্বেল খেলতে ভালোবাসে, অনেকগুলি মার্বেল তাকে কিনে দিলে, মার্বেলগুলি দিয়ে তাকে গোনা শেখালে, হাতে কলমে যোগ বিয়োগ শিখিয়ে দিলে, প্রথমে হয়তো মুখে মুখে বললে, সেটা তাকে দিয়ে লেখায় অভ্যাস করিয়ে দিলে। এইভাবে ঝোঁকগুলিকেই হাতিয়ার করে নিতে হয়। ওগুলি যদি ভাঙো তবে পরে দেখবে ছেলে পড়াশোনা শিখেও অথর্ব হয়ে থাকবে। আমাদের মায়েরা, অভিভাবকেরা জানে না কেমন করে ছেলে পেলে মানুষ করতে হয়, তাই শিব গড়তে গিয়ে তারা বানরই গড়ে বেশিরভাগ। বহুরভাগ বাবা মা ছেলেপেলেকে যেমনভাবে শিক্ষা দেয়, যেমনভাবে মানুষ করে, তারা তা আদৌ যদি না করতো তাহলে ছেলেপেলে ঢের ভালো হতো। নিষেধ করতে হলে জানা চাই কখন কোন অবস্থায় কেমন করে নিষেধ করতে হবে। আবার যদি আদেশ বা অনুরোধ করতে হয় তারও রীতি আছে। সেগুলির দিকে লক্ষ্য না রেখে হরদম বলেই যাচ্ছি, তার মানে ছেলেকে অবাধ্য হতে বাধ্য করছি, অর্থাৎ আমিই তাকে অবাধ্য করে তুলছি। শুধু তাই নয়, মাই আবার হয়তো যেখানে সেখানে যার তার কাছে বলে বেড়ায়, খোকা আমার কথা শোনে না, সে কথা আবার তার কানেও যায়। প্রত্যেকেরই তো একটা অহং আছে, ছোট হলে হলো কি, তারও তো একটা আত্মমর্যাদা বোধ আছে।
ওইভাবে তাকে উৎক্ষিপ্ত যদি করো, অবমাননা যদি করো, তখন দেখতে পাবে ক্রমে ক্রমে সে বেপরোয়া হয়ে উঠছে, তোমার বাগের বাইরে চলে যাচ্ছে, তখন আর তাকে সামাল দিতে পারবে না। মা বাবার উপর যদি ভালোবাসা থাকে তাহলে লেখাপড়া তো এক তুড়ির কাজ। তাই সবসময় লক্ষ্য রেখো তোমাদের চক্ষুষ্মান সুসংগত চলন ও আচরণ যেন তার শ্রদ্ধা ও ভালোবাসাকে স্ফীত করে তোলে। তখন ছেলেকে অত তাড়া দেওয়া লাগবে না, ছেলে তোমাদের খুশি করবার জন্যই নিজে থেকেই পড়বে। আবার একজন দাদা এসে আচার্যদেবের কাছে নিবেদন করলেন, তার ছেলের বয়স প্রায় দশ বছর। ছেলেটি বড়ই চঞ্চল, কোনো কথা শোনে না। এই কথা শুনে শ্রী শ্রী আচার্যদেব ওই দাদাটিকে বললেন, আপনাকে একটা কথা বলি, এই চঞ্চলতাই তো প্রয়োজন। নদী সাগর অবধি যাবে, যদি সে চঞ্চল না হয় তাহলে সাগরে পৌঁছাতে পারবে? আমি নদীর চঞ্চলতা কমানোর জন্য এখানে বাঁধ দিলাম, ওখানে বাঁধ দিলাম, সে কি তখন স্বাভাবিক গতিতে বয়ে যেতে পারবে? তাকে তো আপন ছন্দে বয়ে যেতে দিতেই হবে। কিন্তু আমাকে কি খেয়াল রাখতে হবে? যেন নদীর পাড়টা না ভাঙে। যদি পাড় ভাঙতে শুরু করে তাহলে নদী বিপথে চলে যেতে পারে। তাহলে বাবা মা যেমন ওর সাথে অসীম যাত্রায় সাথী হয়ে উঠবে, তেমনি সমাজকেও সাথী করে তুলবে। সমাজকেও সাথী করতে হলে কি করতে হবে? আমি যে মতবাদ, যে আদর্শে বিশ্বাসী, তা সমাজের ওপরও একটু একটু করে চাপিয়ে দিতে হবে। তাহলে সমাজও একদিন আমার প্রয়োজনে আমার পাশে এসে দাঁড়াবে। তার জন্য পথটা কি? পথটা হলো সমাজের কাজ করা। ছোট থেকেই ছেলের মধ্যে বাবা মা কেন্দ্রিক এই জগৎ, তার বাইরেও যে একটা বৃহৎ জগৎ আছে তার সাথে পরিচয় করিয়ে তুলতে হবে। তোমরা এখন থেকেই ওর জীবনের গণ্ডিকে যত বৃহৎ করবে ও তত বড় হয়ে উঠবে। আর তা না করে যদি শুধু ঘর, বাবা মা, নিজের স্বার্থটাই চেনাতে থাকো, ওর মনের গণ্ডি তত সংকীর্ণ হয়ে উঠবে। তখন কিন্তু ওর এই চঞ্চলতাটা ওর জীবনের অন্তরায় হয়ে দাঁড়াবে। তাই দুটো কাজ একসাথে করে যেতে হবে, জীবনের লক্ষ্য নির্ধারণ আর এই চঞ্চলতাকেই সেই লক্ষ্য পূরণের পথে কাজে লাগানো। আবার শ্রী শ্রী আচার্যদেব একবার বললেন, যাদের পড়াশোনায় মনোযোগ খুব কম, আমরা যদি বুদ্ধি দিয়ে ভেবে দেখি কেন মনোযোগ নেই, তার কারণ হলো মন নানা দিকে ছুটছে। মন যেখানে যেখানে বিচলিত হবে সেখানেই হারিয়ে যাবে। মন অন্য স্থানে জড়িয়ে থাকায় সে সঠিক জায়গায় আসতে পারছে না।
কারণ একটা জিনিস দুটো জায়গায় একসাথে থাকতে পারে না। পড়াটাকে যদি তুমি প্রয়োজন বলে মনে করো, তোমার পড়তে বসতে ইচ্ছা না থাকলেও মন বলবে তোমার পড়াটা উচিত। একাগ্রতা যা যা করে করতে হয় সেটা অভ্যাস করতে শুরু করবে। প্রথম প্রথম আর্টিফিশিয়ালি পড়াশোনাকে ভালোবাসবে, দেখবে সত্যিই ভালোবাসতে শিখে গেছে। একাগ্রতা প্রসঙ্গে ঠাকুর বলছেন, বকবকানি পূর্ণত্বের চিহ্ন নয়। এই বকবকানি আমরা শুধু মুখে করি না, আমাদের মনেও বকবক হয়, হয় অতীত নিয়ে নয়তো ভবিষ্যৎ নিয়ে। পূর্ণরূপে আমরা কোনো স্থানেই থাকতে পারি না, তাই একাগ্রতা থাকে না। যদি ঠাকুরকে আমরা আমাদের জীবনে আরও ভাবে বেশি করে ভালোবাসতে শুরু করি, সবার আগে কি হয়, মন সচেতন হয়ে ওঠে। আমরা কি খাচ্ছি, কি ভাবছি, কি বলছি, কোথায় যাচ্ছি, সব কিছু প্রসঙ্গে ঠাকুরের প্রতি ভালোবাসা যত গভীর হয়, মন ভাবতে শুরু করে আমার এই কাজটা করলে আমার ঠাকুর কেমন খুশি হবেন, আমার জায়গায় ঠাকুর থাকলে কেমন করে করতেন। তখনই জীবনের আশ্চর্য পরিবর্তন হয়ে যায়। আমরা প্রত্যেক বাবা মাই চাই আমাদের সন্তান খুব ভালো করে পড়াশোনা করুক, খুব ভালো মানুষ হোক। তাই দেখুন শ্রী শ্রী ঠাকুর বলছেন, শিক্ষার প্রধান জিনিস হলো ভক্তি। তাই ছেলে মেয়েদের শিক্ষার ব্যাপারে মা বাবার প্রথম কাজ হলো নিজেরা বাস্তবভাবে শ্রেয়নিষ্ঠ হয়ে গুরু ও গুরুজনে ভক্তিমান হয়ে ভক্তির জীবন্ত দৃষ্টান্ত তুলে ধরা তাদের সামনে। এর ভিতর দিয়ে মাতা পিতার প্রতিও ভক্তি সঞ্চারিত হয় ছেলেপেলেদের মধ্যে, আর গুরু ভক্তিও গজিয়ে ওঠে। এই হলো শিক্ষার মূল জিনিস। তাই সন্তানের জীবনকে সুন্দর করে তুলতে আমাদের বাবা মায়েদের উচিত ঠাকুরের বলা কথাগুলিকে মেনে চলা, ঠাকুরের বলা কথাগুলিকে জীবনে আরও আরও করে ফুটিয়ে তোলা। আমাদের দেখেই তো আমাদের সন্তানেরা শেখে, আমাদের দেখেই আমাদের সন্তানেরা ঠাকুরের বলা কথাগুলি মেনে চলবে। দয়াল ঠাকুরের রাঙারাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম, জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। পরম দয়াল আপনাদের সকলের মঙ্গল করুন, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। বলতে গিয়ে যদি কোথাও কোনো ভুল হয়ে যায় তাহলে ক্ষমা করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।